ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় আঠারো মাস ধরে চালানো এই অগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। হামলার পাশাপাশি ইসরায়েল গাজাতে সর্বাত্মক অবরোধও জারি রেখেছে। এতে করে ফিলিস্তিনি এই উপত্যকায় দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। এই বিষয়ে বিশ্বজুড়ে ক্ষোভের সঞ্চার হলেও ইসরায়েল বলছে, গাজায় গমের একটা দানাও ঢুকবে না। সোমবার সাত এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলো। বার্তা সংস্থাটি বলেছে, অবরুদ্ধ গাজায় উপত্যকায় গমের একটা দানাও প্রবেশ করা রোধ করার প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আরোনোথের প্রকাশিত বিবৃতিতে বেজালেল বলেছে, গমের একটি দানাও গাজায় প্রবেশ করবে না। স্থানীয় সরকার এবং মানবাধিকার প্রতিবেদন অনুসারে গত দুই মার্চ থেকে গাজার সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর ফলে এই অঞ্চলে মানবিক ত্রাণ এবং চিকিৎসা সহায়তার সরবরাহ বন্ধ হয়ে গেছে এবং এতে করে সেখানে এক অভূতপূর্ব মানবিক সংকট দেখা দিয়েছে। মূলত গাজায় নতুন করে আক্রমণের অংশ হিসেবেই এই অবরোধটি আরোপ করা হয়েছে। গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় প্রায় এক হাজার চারশো ফিলিস্তিনি নিহত এবং আরও তিন হাজার চারশো জনের বেশি মানুষ আহত হয়েছে। ইসরায়েলের বর্বর এই হামলায় চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তিও ভেঙে দিয়েছে। বেজালেল বলেছেন, তিনি এখন গাজা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার চেয়ে হামাসকে পরাজিত করাকেই অগ্রাধিকার দেন। গত সপ্তাহে নেতানিয়াহু গাজায় আক্রমণ আরও বাড়ানোর ঘোষণা দেন। এছাড়া ফিলিস্তিনি এই ছিটমহল থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টাও চলছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় নৃশংস ইসরায়েলি আক্রমণে পঞ্চাশ হাজার সাতশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখিও হয়েছে ইসরায়েল। সবার আগে সর্বশেষ পেতে ও জানতে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে যুক্ত থাকুন আমাদের সাথে।